আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ বরকাত আপনারা সবাই কেমন আছেন জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দুয়াই করি আমিও আছি ভালো আপনার দোয়া আলহামদুলিল্লাহ তারপর আজকে দেখেন কোটি কোটি ফুল নিয়ে আসলাম একটা মানে সোজা হিসাব মানে একটা টিলা আর কি আর বেশ লম্বা একটা জায়গা ও ন্যাচা ছিল জায়গাটা এত সুন্দরভাবে ফুলগুলো ফুলগুলি আছে যা বলার বাইরে আমি শুধু দেখলাম আর দেখলাম আর যাই কিছু পারলাম কিছুক্ষণ তুলে নিলাম কারণ আমার কাছে সময় ছিল কম মত আপনাদেরকে শেয়ার করব বলে একটু হালকা একটু তুলে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে কী পরিমাণ জায়গাটা কত সুন্দর লাগছিল সবুজের মধ্যে সাদা ফুলগুলো ছোট ছোট মানে কুটি কুটি ফুল ফুটে আছে একটা বিশাল একটা এরিয়া নিয়ে যা আমি দেখে অবাক হয়ে যাই প্রথম অবস্থায় পরে ভালোভাবে দেখার পরে আমি চিন্তা করলাম যে এটা আপনাদেরকে শেয়ার করা উচিত কারণ আপনাদের কাছে ভালো লাগবে যারা ফুলকে ভালোবাসেন তারা তো কিছু হয় নেই আর যারা ভালো নাও বাসেন তারা দেখলেও তাদের কাছে ভালো লাগবে আর ফুলকে ভালোবাসেন তো এমন কেউ নেই নাইনটি নাইন পার্সেন্ট নাকি ফুলকে অনেক ভালোবাসে যাই হোক দেখছিলাম জায়গাটা বেশ সুন্দর লাগছিল মোটামুটি লম্বা একটা এরিয়া এতটা লম্বা না বাট তারপরও বেশ লম্বা ছিল আর ফুলগুলো ছিল মানে কুটি কুটির উপরে ফুল হবে এখানে বিশাল বড়ো মানে আমি তো পড়া লেচে আসে নাই আমি আর জুম করে দেখাতে পারি না আমি অনেক দূরে ছিলাম দূর থেকে যতটুকু পেয়েছি ওটা নিয়েছি আর কি সে সময়টুকু হয় নাই যে কাছে গিয়ে ভালোভাবে করব দূর থেকে নিয়েছি কারণ আমি আবার ফুল ট্রেমিক তাই থাকতে পারি না আমার যেখানেই যা কিছু দেখি না কেন মানে কেন যেন মন হয় সব কিছুই আমি ভিডিও করে রেখে দিই আমার পাশে যখনই মন তখন যেন দেখতে পারি ঠিক এমন মনে হয় আর কি সেজন্যই এগুলি করা হয় সাধারণত আর আর সেই ফুলগুলো আমি এসে মানে যাই কিছু করি না কেন নিজের মাধ্যমে আর সেগুলো আপনাদের মধ্যে আমি ছড়িয়ে দিই যেন আপনারা দেখেন ভালো লাগবে কারণ ভালো লাগার মতো কারণ খুবই সুন্দর সুন্দর ফুল এবং সুন্দর সুন্দর জায়গায় সুন্দর সুন্দর বিভিন্ন জায়গায় যে গিয়ে থাকি সেগুলো আমি চাই সবাই আপনারা দেখুন আমার মাধ্যমে হোক যার মাধ্যমে হোক অনেকে শুধু আমি একা না আমার মতো অনেক আছে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছে এগুলো করে সবাই কিছু না কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে ভালো খারাপ কোথায় কি আছে অনেক কিছু দেখানোর চেষ্টা করে এবং আমরা আমি আপনি সবাই আমরা দেখি যার হাতে মোবাইল আছে আমরা টিপটপ আমরা ঘুরে ঘুরে দেখি কোথায় কি কে দিচ্ছে না দিচ্ছে আমরা এগুলো দেখি এবং যাকে ভালো লাগে তাকে ফলো করে রেখে দেই যেন আবার নেক্সটগুলো আমরা দেখতে পারি ঠিক আমিও অনেক হাজার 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 লোকের ব্লগ আমিও দেখি যেমন কি আমারও অনেকে দেখতেছেন আমিও অনেক দেখতেছি ফলো করতেছি তাদেরকে কমন করতে সব কিছুই যা কিছু করার দরকার করতেছি ভালো লাগতেছে সময়টা পাস হইতেছে এই আর কি তাই আমিও চাই আপনারা দেখুন আমার মধ্যে সবাই তো অনেকের মধ্যে আমরা অনেক কিছু দেখি আমার মধ্যে আপনারা দেখুন অনেক কিছু দেখতে পারবেন তো সবসময় সাথেই থাকবেন আর অনেক কিছু নিয়ে আসবো যেগুলো দেখলে আপনাদের সবার কাছেই ভালো লাগবে এবং মোটামুটি কিছু অবাক হয়ে যাবেন মাঝে মাঝে এমন কিছু নিয়ে আসি একেবারে অবাক অবাক হয়ে যায় অনেকেই অনেকে অনেক রোগ করেন দেখতেও ভালো লাগে যাই হোক ভালো থাকুন সুস্থ থাকুন আবার আসবো আরও